আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে জানাই রামাদান মোবারক। মুসলিম জাতির জন্য এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, রমজান মাস। তো যাই হোক, আমার অডিয়েন্সদের জন্য আমার অন্তর থেকে ভালোবাসা জানাচ্ছি। আমি এখন আছি ধল্লা বাস্তা, সিংগাইর, মানিকগঞ্জ। আমি আমার এক ব্যক্তিগত কাজের জন্য যাচ্ছি সাভার। আমি এখন যে রাস্তা দিয়ে চলাচল করছি এটা হচ্ছে সিংগাইর আঞ্চলিক মহাসড়ক।
হ্যাঁ, আচ্ছা।
সাভার হেমায়েতপুর থেকে সিংগাইর হয়ে মানিকগঞ্জ যাওয়ার যে রাস্তাটা, আঞ্চলিক মহাসড়ক, সেই রাস্তা দিয়ে চলাচল করতেছি। ঢাকা থেকে মানিকগঞ্জ যাওয়ার একমাত্র সহজলভ্য হচ্ছে এই রাস্তা। এছাড়া আরেকটা রাস্তা রয়েছে, সেটা হচ্ছে ঢাকা আরিচা মহাসড়ক। সেই রাস্তা দিয়ে বড় বড় যান চলাচল করে।
আমি এখন আছি বাস্তা বাস স্ট্যান্ডে। এখানে কিন্তু প্রতিনিয়ত জ্যাম লেগেই থাকে, বিশেষ করে ব্যাটারি চালিত অটোরিকশাগুলো এখানে ঝামেলা পাকায়। এরা যেখানে সেখানে গাড়ি পার্কিং করে এবং যাত্রী ওঠানামা করে, এই কারণে কিন্তু এখানে জ্যামের সৃষ্টিটা হয়। এবং এই রাস্তা ভালো হওয়াতে আগের চেয়ে প্রায় দশ গুণ বেশি গাড়ি চলাচল করে এই রাস্তায়, এবং প্রতিনিয়ত এই রাস্তায় দুর্ঘটনা ঘটে। তো বন্ধুরা, চলতে চলতে এখন চলে আসলাম বিন্নাডিঙ্গি বাস স্ট্যান্ডে। বিন্নাডিঙ্গি বাস স্ট্যান্ডের অবস্থা কিন্তু আগের মতো নেই। এর কারণ হচ্ছে রাস্তার এক পাশে সম্পূর্ণ দোকানপাট উচ্ছেদ করা হয়েছে, কারণ নতুন রাস্তা নির্মাণের সময় এক পাশ কিছুটা ভরাট করা হয়েছে এবং আরসিসি ঢালাই করে দেওয়া হয়েছে। এরপরে কিন্তু এখানে দোকানপাট আর হয় নাই, তাই একটু ফাঁকা ফাঁকা লাগতাছে। আর একটা মেসেজ দিই আপনাদের, সেটা হচ্ছে জুলাই আগস্টের ছাত্র আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতন হয়, ঠিক তার আগ মুহূর্ত থেকে কিন্তু সিংগাইর থানার এই ধল্লা ফুটনগর এই পুলিশ ফাঁড়িতে কিন্তু পুলিশ নাই, এখন পর্যন্তই নাই। না থাকার কারণে আমরা অনেকটা অনিরাপদে আছি, কারণ দেশের যে অবস্থা বর্তমান আমরা দেখতে পাচ্ছি, ছিনতাই ইত্যাদি হচ্ছে। এই কারণে আমরা আমি বলতে চাচ্ছি যে এখানকার যে পুলিশ ফাঁড়িতে পুলিশ যারা ছিলেন তারা যেন দ্রুত তাদের কর্মস্থলে ফিরে আসে। পুলিশ না থাকার কারণে ছিনতাইকারীরা এবং মাদক সরবরাহকারীরা কিন্তু তারা তাদের মন ইচ্ছা মতো ব্যবসা বাণিজ্য চালিয়ে চালিয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি ধল্লা ব্রিজে। এই ব্রিজটার নাম হচ্ছে শহীদ রফিক ধল্লা সেতু। এই সেতুর দৈর্ঘ্য হচ্ছে তিনশো সাত মিটার। মাত্র তিনশো সাত মিটার একটা ব্রিজে আমরা প্রায় চব্বিশ বছর টোল দিয়ে এসেছি। জুলাই আগস্টের ছাত্র আন্দোলনের মাধ্যমে টোল সম্পূর্ণ মওকুফ হয়ে যায়। তারপরও কিন্তু দুষ্কৃতীরা প্রায় চারবার এই টোল নেওয়ার জন্য বসেছিলেন। তারপর কিন্তু সেনাবাহিনীর মাধ্যমে তাদেরকে উৎখাত করা হয়। দেখুন ব্রিজের কি অবস্থা, ব্রিজ তো প্রায় নড়বড়ে হয়ে গেছে। তারপরও চব্বিশ বছর আমরা এখানে টোল দিয়ে এসেছি। আর একটা কথা, শুক্রবারে কিন্তু এখানে কিন্তু পুরো মেলা মিলে।
এখানে প্রায় শত শত, শত বললে ভুল হবে, প্রায় হাজারের মতো মানুষ আসে প্রতি শুক্রবারে ঘোরার জন্য। এখানে এখান থেকে কিন্তু দোকানপাট দিয়ে ভইরা যায়। এই ছোটো ছোটো স্টলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খাবার দোকান। ব্রিজটা কিন্তু অতিক্রম চলে করে চলে এসেছি। আমি এখন কিন্তু আর মানিকগঞ্জে নেই, আমি এখন ঢাকা জেলাতে আছি। এই জায়গাটার নাম হচ্ছে তেঁতুলঝোড়া, সাভার, ঢাকা। ঢাকায় প্রবেশ করাতেই দুর্গন্ধ চলে এসেছে নাকে। এর প্রধান কারণ হচ্ছে পাশেই ট্যানারি, চামড়ার কারখানা। সেই কারখানা থেকে কিন্তু প্রায় পাঁচ ছয় কিলোমিটার এলাকা দুর্গন্ধ ছড়ায়। তো চলতে চলতে আমরা এখন চলে এসেছি যে টুল প্লাজা, যেখান থেকে টুল আদায় করতো ঠিক সেখানে চলে এসেছি। এখানে কিন্তু আর সেই দুষ্কৃতীরা আর নেই, সবাই চলে গেছে, কেউ হাজতে, কেউ চাকরি ছেড়ে পলাইছে। তো আমি এখন আছি তেঁতুলঝোড়া মোড়ে। এখানেও কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি হয় মাঝে মাঝেই। তো বিশেষ করে মাদক ব্যবসায়ী এবং মাদক সেবনকারী তাদের মধ্যেই ঝামেলাটা হয়। আর রাত হলেই তাদের আনাগোনা বেড়ে যায়। ছিনতাইকারী এবং মাদক সেবন যারা করে তারাই মূলত ছিনতাই করে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটা দেখার জন্য সম্পূর্ণ আমার এই নতুন পেজটা আপনারা ফলো করে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।